সমস্ত নিয়ম নীতি মেনে রাজ্য রাজস্ব দপ্তর বার চালুর অনুমতি দিয়েছে। রাজ্যের অন্যতম সাংস্কৃতিক পীঠস্থান রবীন্দ্র শতবার্ষিকী ভবন সংলগ্ন এলাকায় বার চালু করার বিতর্কে স্পষ্ট করে দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এই বিতর্কে মন্তব্য করতে গিয়ে অর্থমন্ত্রী আরও বলেন, রাজ্য সরকারের ভাষায় নাইট ক্লাব বলে কিছু নেই। সম্প্রতি আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন সংলগ্ন এলাকায় চালু হয়েছে একটি বার কাম রেস্টুরেন্ট। আর এই নিয়ে রাজ্য জুড়ে শুরু হয়েছে জোর বিতর্ক। রাজ্যের সাংস্কৃতিক চর্চার অন্যতম পীঠস্থান রবীন্দ্র শতবার্ষিকী ভবনের পাশে বার চালু করা নিয়ে অনেকেই আপত্তি তুলেছে। এতে রাজ্যের সাংস্কৃতিক পরিবেশ কলুষিত হবে বলেই বেশিরভাগদের মতামত। পাশাপাশি অভিযোগ উঠে যে বিভিন্ন নিয়ম নীতি অমান্য করে এই বার চালু করার ছাড়পত্র দিয়েছে রাজ্য সরকার। সোমবার এক অনুষ্ঠান থেকে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এ বিষয়ে সরকারের পক্ষ তুলে ধরেন। তিনি বলেন, বার চালু করার বিষয়ে রাজ্যের বর্তমানে যে নিয়ম নীতি চালু রয়েছে তা মেনে বার চালু করার প্রস্তাবে অনুমতি দিয়েছে রাজস্ব দপ্তর। সরকারের তরফে কোনো নিয়ম নীতি লঙ্ঘন করা হয়নি।
এবং যে কোনো বার বা এই ধরনের কোনো লাইসেন্স দেওয়া হয়, কিছু কন্ডিশন অ্যাডপ্ট করা থাকে এবং সেই কন্ডিশনগুলোর মধ্যে যেগুলো ছিল, যেমন ধরুন 11টা থেকে সকাল 11টা থেকে রাত্রি 11টা পর্যন্ত, এবং কিছু কন্ডিশন আছে যেখানে মানে বিভিন্ন রকম ডিজে সাউন্ড বা আদার্স কোনো এগুলো ব্যবহার করা যাবে কিনা, এই ধরনের কিছু কন্ডিশন আছে। এখন প্রশ্ন হচ্ছে যে যেমন ধরুন অ্যাপেল শপ, যে অ্যাপেল শপ দেওয়ার ক্ষেত্রে কত রুলস আছে, যে এখানে মাস্ট কম্পালসারি যে 100 meter distance from school, colleges and hospitals কিংবা মন্দির, মসজিদ, এগুলোকে মান্যতা দিতে হয়। সুতরাং সেগুলো যখন দেওয়া হয় তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এগুলো খুব কেয়ারফুলি দেখে 100 মিটার ডিস্টেন্সে আছে। এবং বারের ক্ষেত্রে সে ধরনের কোনো রুলস কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে নেই। তো সেক্ষেত্রে যদিও 100 মিটারের মধ্যে পড়ে না, তো স্বাভাবিকভাবে সেখানে বার লাইসেন্স ইস্যু করা হয়েছে এবং ডিএম এর থেকে সেটা এখন পর্যন্ত আমি বলছি যে আমার যে দপ্তর বা যে ডিএম এর যে দেওয়া, সেটা কোথাও আইনত ব্রেক করা হয়নি।
বারের পাশাপাশি একই স্থানে নাইট ক্লাব চালু করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। সোমবার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এই অভিযোগ নিয়েও সরকারের অবস্থান স্পষ্ট করে বলেন, সরকারের কাছে নাইট ক্লাব বলে কোনো শব্দ নেই। প্রশাসনের তরফে কোনো নাইট ক্লাবের অনুমতি দেওয়া হয়নি।
ক্লাব বলতে কোনো শব্দ আমাদের সরকারের পক্ষ থেকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর এটা কখনোই দেয়নি। সেখানে নাইট ক্লাব বলে কোনো শব্দ নেই।
শুধু তাই নয়, যে সাততলা বাড়িটিতে এই বারটি চালু করা হয়েছে সেই বাড়ির অনুমোদন নিয়েও প্রশ্ন উঠেছে। এমনকি এই বার ব্যবহারের জন্য দমকল বিভাগের অনুমোদন নেওয়া হয়নি বলে অভিযোগ। এতে সব বিতর্কের মাঝে ইতিমধ্যেই গোটা ঘটনা নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই তদন্ত রিপোর্ট এলেই অভিযোগের সত্যতা সম্পর্কে জানা যাবে বলে জানালেন অর্থমন্ত্রী।
মানে মুখ্যমন্ত্রী অলরেডি এটাকে এনকোয়ারির একটা অর্ডার করেছে এটার মধ্যে, এবং সেটা কি কি তার ইয়েতে কি লাইসেন্স তার কি হয়েছে বা তার জন্য কি করেছে, কোন রকম কন্ডিশন ব্রেক করেছে কিনা, তো সেগুলো অলরেডি এনকোয়ারি চলছে এবং সেগুলোর জন্য ডিপার্টমেন্ট ব্যবস্থা নিচ্ছে। এবং সেখানে যাই হোক, as per law যাওয়া হবে, কিন্তু সেটা কি হবে সেটা অলরেডি আপনার গেটিং the report, তখন সেটা দেখা যাবে। এখন প্রশ্ন হচ্ছে।
Bureau report, news Vanguard.